শেষ করে হালাম, বাপ মরলো মা মরলো, আর কইলো যে বাবা তোমার ছোট ভাইটা দেখ আইকো দেখ আর কত এক এই সংসারে খাটতে খাটতে আমার আবার কইতের বাচ্চা বড়ি হয়ে গেছে গা। আর এই ভাইয়ের খোঁজ খবর বেটা সো মানে নাক ডেকে ঘুম পারে, এরকম ঘুম পারে আমি চিন্তাই পাচ্ছি না। কাল গেল পরীক্ষা। হ্যাঁ ভাই মান্নান তো রে, ভাই মান্নান, ওই ছোট ভাই।
শালা হাই জায়গা দেখি এলা সকালবেলা ঘুমাইছি, আমার মনে এলা ঘুমাবো না, ঘুমো বড় হারি না, কুমড়া বড় ভাই সমান হয় না। হে মারান করে মারান করে এত টাহারাই গেলাম কিসের দিকে? হ্যাঁ আমার কি আমার শরীরে আইসা নাম নাই, খালি ডাহারাই লাগাইছে, তো এত ডাহারাই পছন্দ হয় না আমার। হারাই জায়গা এলা ঘরে যা ঘুমাইছি, বড় ভাইয়ের সমানে ডাহারাই করে এত কিসের দিকে ডাহারাই গেল লাগবো? তোমার কি আটকে গিয়ে আছে? পরীক্ষা নিয়ে আইতে তিনটা বন্ধ লেখাপড়া করি, আমি একটু ঘুমাইছি, তাতে খালি ডাহা ডাহি লাগাই দিতাম। মানান করে মানান করে।
না তুমি জায়গা জায়গায় ঘুম পারবা আর আমি তামসা দেখ মারাই, তাই না?
হ্যাঁ আমার আজ দেখছে, আমার ঘুম দেবো না তো।
দেখছো না শালা বেদব ভাইয়ের কথা, আমি হলো বড় ভাই, আমার উল্টা দেয় জারি।
কি ঘুমা তাই গো এখন
ওই যে বাজারে যা লাগবো চাকা চাকা খাও বঙ্গের মধ্যে আহে কোন দিকে
দাও, টেয়া দাও।
তে ওই যে আছে হিন্দি নিয়ে একটা বেলে কিনা নেই তুমি টেহা নাই।
আমার কাছে আমার কাছে টেয়া নাই, দাও টেয়া দাও, বিলেট নিয়ে আহি। সোজ কাট পা বাজারে টাকাটা হবে না,
হ্যাঁ টেহা দেও, ধর পাঁচটা আছে নিয়ে যা,
পাঁচটা বিলেট দিব, আমি মজা খাম না।
মজা খানা কোনা মেলা খাই যাও, খাইতে খাইতে যে তান্ডুক বানাইছি, বানাই দিয়েছে গাড়ি উঠাও
আর উঠবো কান্দে, আর উঠবো বড় ভাই তো কিছু নিগা গানে দেন না আসমু কিছু কই না দে। হ্যাঁ তাই না?
আমি তার পারি না। হাই রে হাই ভাই, এত কাল কষ্ট মষ্ট কইরা বাপ মা মরে আছে গা, কথা দিছিলাম যে মানুষ করবো, সেজন্য বিয়া শাদিও করি নাকি এই ভাই লিগে। আরে হে ভাই আজকে আমার উল্টা জারি কথা কয়, যাই আর কি করবো, যোগী খারাপ ভাই কথা বলে আর কিছু করার আছে।
গুন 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 গান গাইয়া নীল মরা যায়, গুন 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 গান গাইয়া নীল মরা। ওই ভাই কোন যাও তুমি?
যাইছা যাইতাছি ওই পাড়া একটা সালিশ আছে।
ওই ভাই তুমি সালিশে যাওয়ার দিনে যাও, তোমার কাছে আমার একটা কথা আছে।
আচ্ছা তোর কথা আছে কথা আছে যে কস, কি কথা তাই কস তুই শুনি।
তুমি তো বুঝবা না, তুমি খালি বড় হয়েছিলে, আমার দুঃখটা কি তুমি বোঝো? এখন আমি বিয়ে করবো, আমাদের বিয়ে করাও।
আচ্ছা বিয়া বিয়া যে করবি, এই যে তোর যে এত বছর পড়াইলাম, এই যে পরীক্ষা দিতে, পরীক্ষার খবর কি আগে তাই ক, তারপর তো তোর বিয়া।
আমি যে পরীক্ষায় ফেল করছি,
ভালোই করছাও।
আমার মাথায় দোয়ারে না, আমি কিভাবে লেখাপড়া করবো? মাস্টারে কইলো যে মান্নান তোমার সুখবর আছে। আমি কইলাম স্যার তাহলে কি? কয় তুমি যে ফেল করছো দুইটা আলু গোড়া পাইছাও। পরে আমি কি করবো? পরে দুইটা আলু গোড়া খাতার দিল, আমি নয়া বাচ্চা বললাম।
অ্যাকশন। এত হলে কইছে কি, হ্যাঁ শালা খাচ্ছ এত হলে কইছে কি, এত টিয়া পয়সা খরচা করে আমি লেখাপড়া করাইলাম, আর ওই যে ভাই আমি ফেল করছি, আমি না দুই আলো করলাম পাইছি, খাইতে খাইতে আয়া পড়ছি। ওর কথা বলি মনে করছে একটু থোতা মধ্যে মারি একবার, হ্যাঁ আমার জীবনটা শেষ হয়ে দিল যে শালা খাচ্ছ। আবার বিয়া দাও বিয়া দাও, বিয়া কোন দিকে দিব, হ্যাঁ বিয়া দাও,
ভাই বিয়ে কি করাবা না? না হলে ওই ছাদ থেকে আমি না আত্মহত্যা করবো। এই আমি গেলাম।
তুই জাগা যা।
ওই ভাই ভাই আমাদের বিয়ে না করাও, এই যে আমি ছাদ থেকে আমার লাভ দিলাম, দিলাম গো ভাই, দিলাম।
লাভ দিস না, লাভ দিস না, এই ছোট ভাই লাভ দিস না, হাই রে ভাই তুই মরে গেলে আমার উপায় আছে, তুই একটা আমার তো ভাই, আমার বিয়া করার মনে হয় ভাই, এই খাচ্ছ নাই ভাই, একবার পাগল হয়ে গেছে বিয়া করবা নাকি, চিন্তা ভাবনাই তো পাচ্ছি না।
আমি বিয়ে করবো ভাই রাজি হয়েছে, আমি আর আত্মহত্যা করবো না, ছাদ থেকে নাই যাই গে।
বিয়া শাদি তো করবা, আত্মহত্যা করবা নাকি নিয়েছিলাম, এখন তো আমি উপায় পাচ্ছি না, তোমার বিয়া করাই না করতে। ভালো একটা কথা কও, শরমায়ও না, বড় ভাই দিকে শরমায় না, কারণ তোমার মানুষ করবা নাকি আমি বিয়া শাদি করি নাকি। তো তাহলে কোনো মেয়ের কি একটু প্রেম টেম করছাও নাহি, ভালোবাসো নাহি?
আর দেখ আমার ভাই যা কয় না, আমার সেই প্রেম প্রেম বয়স আছে, তুমি যাই না দিবে আমি তাই আমি সঙ্গে আগে দেখাবো।
তাই নাহি?
হ ভাই।
আচ্ছা তাহলে মেয়ে আমার দেখাই আছে, ভালো এক জায়গায় আছে, ওটাই নয় যায় মেয়েও ভালো, একবার মহিষের বাচ্চা।
আর আমি হলো ফটকা করো মানুষের মাংনা মাংনি বিয়া করাইলাম, সেরা পাঞ্জাবিটা তুই পাল্টান হারলাম না। সেরা শালার করলাম কেন করে গাতা গুতা দেখি না, কিছু দেখি না, ছাতি মুতি কোনে গেল গা। যাই তুমি যাই, যদি বিয়ার সাথে একটা পাই চলবো নি।
জীবনটা শেষ হয়ে গেল আমার, এই ভাই বিয়া করে দিবি।
ওই কোন শালাই রে, আমি একটা ফটকা গড়ক আমারে দলের লগে দেয় ধাক্কা।
মনে করে বাইরে টাওয়ারের হাতে ডিপ খাইলাম, কোন হালাইরা?
ওই হালা তুমি হিনা কে?
ও ভাই তুমি ফের কই না ভাই, আমি তো মনে করে ফটকা ঘরে গুটকেতেছি, আমার ভাই বিয়া করার নাকি।
হ্যাঁ ভাই বিয়া করাবা?
হ্যাঁ
এটা বেশ ভালো কথা, বিয়া করাও।
সারা জীবন তো মেলা গটকালি করছাও, এই পাঞ্জাবি ড্রেসটা পাল্টা আরো নাই।
আরে ভাই কি করমু, পাঞ্জাবি ড্রেসটা কি পাল্টামু কন? মানুষের বিয়া শাদি দিয়ে সব টপ কামাই যা করি টাকা পয়সা তো দেই না, না সব মাং না, কিন্তু সেরা পাঞ্জাবি তো আমি পাল্টান হলাম না, নিয়াত করছি।
আচ্ছা ভাই একটা কথা কই, নিয়ত করছা ভালো হয়েছে, তুমি মেলা গটকালি করছাও কোনো ফল পাও নাই। আমার ভাই আছে পরীক্ষায় ফেল করছে, বললাম যে বিয়া করা দিই, তাহলে ভাই ও বিয়া করবা নাকি তালাও তালাও উঠে করে শোনে বাবা করে পরে নাইরে কইছি ভাই বিয়া করাম তোমারে উঠকেতাছি, পাঞ্জাবিও দিমু টেহাও দিমু, আবার খাওয়ান দাওয়ানও ভালো হবো।
হ্যাঁ তাহলে আচ্ছা
আচ্ছা ভাই তোমার কাছে কি মেয়ে আছে হাবা?
আমার কাছে সব ধরনের মেয়ে আছে, তোমার কোন ধরনের মেয়ে চাই সেটা কও আমার কাছে।
আরে পলেন্টারের জাত চাই, পলেন্টারের জাত
আচ্ছা পোল্যান্ডারের জাতি দিমু, কানা নেংরা আতুনুল্লা যা কও সবই দিমু, আল্লাহর রহমতে মিলে, কোনোটা না যাই পড়বো না, বুঝছাও কি? মেয়ের বাপের হাতে হবে কথা বথা কই আইলাম, তাহলে তোমার বায়ে রাজি আছে কিনা এটা ঠিকঠাক করে হই না আমারে জানাও, আমি আমি ওই বাড়িতে যাই।
আজি আছে, আমি যা কমু আমার ভাই ওটার মধ্যে আজি থাকবো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আর কোনো ই নাই।
তাহলে কোন সময় যাবা দেখাবা নাকি নিয়ে?
তুমি যে সম যাবার চাও আল্লাহর কাম মানে হয়ে গেল গা, এই তারিখে মানে সেরা পাঞ্জাবিটা আমি পাল্টাবার পারব, আল্লাহ মানে দিছে গো আল্লাহ।
আচ্ছা গড়ক ভাই তাহলে নন যাই।
আচ্ছা চলেন।
আচ্ছা মেয়া তো হবো ভালো, নন যাই আমার ভাইয়ের কাছে যাই আগে।
হ্যাঁ মেয়া ভালো মানে হ্যাঁ একে পাইকারি সাইজে।
মান্নান ভাই কি খবর টবর?
ভাই খবরটা বলো আর কি, পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা ফেল করছি। বড় ভাই কইলাম যে ভাই আমি বিয়া শাদি করবো, তা বড় ভাই কইলো যে ঠিক আছে বিয়া শাদি করামনি। তাই এই কয়ে যে যে ছয় মাস ধরে গেছে, আর হে বড় ভাইয়ের তো কোনো খোঁজ খবরই পাই না। বইয়া দুই বন্ধু গল্প করতেছি, দেই ভাই আহুক কি কয়।
তোমার আর গল্প করা না কোনো, যে গড়ক নিয়ে আইছি, বিয়া বিয়া করো, বিয়ার সাত মিড়া দিম একবার, বিয়া করাই না।
ভাই আইসাও ক কি করবা
হ্যাঁ এই যে গড়ক হাতে করে নিয়ে আইছি, মেয়ে আছে ঘরে কাছে একবারে যায় হারে বিয়া একবার করা নিয়ে আমি।
দোস্ত?
হ্যাঁ কও।
ভাই ভাই না আমাদের বিয়ে করাবো, তাই তো দেখা গেছে ভাই দি গড়ক হাতে করে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ খবর টবর নো আইছে, ভাই বোন বিয়া করাইবই।
হ্যাঁ হ্যাঁ তাহলে ন যাই দেখি বড় ভাই কি কয়, সেই বাগ মধ্যে থাকি।
তে নও যাই। হ্যাঁ নও যাই।
গড়ক সাহেব তাহলে নন যাই। আর একটা কথা, খরচ মরচ করামু না, যামু যে মেয়ে পছন্দ হয় থুইয়া করামু না, এটা আবার ভালো করে কথা কইন মেয়ের বাপের হাতে।
হ্যাঁ আচ্ছা কল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা চলুন।
দোস্ত ন যাই, বাইর কাছে আছে।
হ্যাঁ নন তে নন যাই, পিছে পিছে যাই।
তো বেলা গেল গা, তোর খবর নাই, কখন বানাবো কেরা জানে। বাইর করে থইছি।
এই যে আয় বলছি মাসুদ ভাই।
হ্যাঁ বহেন বহেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বহেন।
মান্না কাকা বহেন, ওই বহেন।
সাথী রে সাথী, হ্যাঁ গাই পরে খালি।
আরে বহ গড়ক খালি কায়দা বুড়া যাও, আইলাম তো।
ওই ভাই গড়ে কি মি গেছি নি ইয়াল গেছি আজকে বইরা যা।
মির্গি নে তোমার নাগাল বিয়া করাইতে করাইতে আমার জানটা শেষ। মির্গি গও।
আচ্ছা ভাই তাহলে আপনারা বহেন, ম্যাডাম নিয়ে আসি।
আচ্ছা তা ওই যান।
আচ্ছা ঠিক আছে। অবরফা অবরফা নিশ্চয় বানাইছে যে যাইরা সালাম জানাবো বল।
আল্লাহু আকবার।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে মাসুদ ভাই,
হ্যাঁ কোন?
পোলার বড় ভাইয়ের নিয়ে আইলাম, পোলাও নিয়ে আইলাম, তাহলে মেয়েরা দেখান, পোলার বড় ভাইয়ের দেখান।
আচ্ছা যাইতাছি।
আল্লাহ দেখেন তাহলে আপনার মেয়েরে
হে মা ই খুলো দেখেন গড়ক সাহেব, তাহলে একটু কাছে আহেন।
আচ্ছা বলেন।
এখন পোলার কি বা কি অবস্থা তা তো কিছু জানাইলেন না।
পোলার ভাই বুঝবো ওটা, আমি কি করবো কি, পোলার বড় ভাই আছে এনে, তার কাছে জিজ্ঞাসা করেন।
না এখন মাটা মরে গেছে, আমি তো মনে করেন কোলে ভিড়ে মানুষ।
আব্বা, আমি পোলার ভাইয়ের সাথে কথা বলতে চাই।
আচ্ছা কথা কবা ভালো কথা, যাও তাইলে। তা ওই যে মেয়ে যান কি কব, তা ওই যাও ঘরে যান একটু যাই আলাপ করে আহেন।
মেয়ে কি নাকি খায়া দেখতাম।
কি করবো আপনার মেয়ে আবার?
দেখেন কি কয়।
আহো কি কই কমুনি।
না যাই।
আহো
আমারই পরিশ্রম বেশি গো, খালি আসার উঠলা উঠনা।
দোস্ত মেয়ে তো বাইরে হাতে ভালোই কথাবার্তা কইলো, আবার বলে কথাও কবো, খালি বিয়া মানে আমার হইলো,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ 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 বিয়া বানি হইলো।
তাই না দোস্ত?
হ্যাঁ দোস্ত,
গতুতে ভাত দিব, ভাত কাম ও বোব।
আব্বা আসো এখানে।
কি কও? আবার ডাকো কে? যাও, কি হয়েছে?
জায়গা মতো বোবা হয়ে গেছে।
দোস্ত ভাই তো আলাপ শোনা করে আইলো, মনে হয় বিয়া হবো, তাহলে বাইরে হাতে আলাপ করি দেখি ভাই।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ তুই না যাই।
উপরে পাওয়ার রে বাবা রে বাবা।
তাহলে বিয়া শাদি করাবার নিগা আইলা, তাহলে মেয়ে টেয়া দেখলা পছন্দ দিলি, তাহলে বিয়া শাদি পড়া নদে বউ নিয়ে যাই গা।
বিয়ে শাদী আর কি করামু, বিয়ে শাদী আর করা লাগবো না, আঙ্গ দুজনে বিয়ে শাদী হইয়া গেছে গা, তাই না টিনটিনি?
হ্যাঁ তুমি আমার বিয়া কথা কয় না, আইসা আইসা তুমি কি বিয়া করো? হ্যাঁ আমি তোমার এত বড় ভাই হিসেবে ভালোবাসি, আর তুমি আজকে আমার বিয়া করো, আমার আইসা আইসা তুমি এই মেয়ে তুমি বিয়া করো। আমি আর তোমার সংসারে থাকবো না, আমি যাবো গা, এনে গেলাম গা।
নজরে আমার তোতা পাখি দেখছে আমার ভাই বলে বিয়া করবো, আমি তো পছন্দ করে নিয়েছি।